খেয়াল করুন যখন আপনি জানাজার দোয়া পড়ছেন জানাজার দোয়া পড়ার সময় কি বলেন আদ দুআউ লিহাযাল মাইয়িত কথা কোনকেন ঠিক আদ দুআউ লিহাযাল মাইয়িত এই মরা ব্যক্তির জন্য দোয়া এই ঠিক তো এই মৃত ব্যক্তির জন্য দোয়া এই মাত্র দোয়া হলো মৃত ব্যক্তির জন্য সালাম দিতে পারলেন না এই কবরে রাখলেন আসসালামু আলাইকা ইয়া হালাত দিয়ার ইয়া হালাল কবর হে কবরবাসী জিন্দা মানুষেরা আপনাদের উপর সালাম তার মানে এই মৃত থেকে কবরে যাওয়া পর্যন্ত এই সময়টাকে বলা হয় মৃত এই সময়টা কি বলা হয় মৃত মাইয়্যত এই সময় কি বলা হয় মাইয়ে তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই সময়টাও মাইয়ের এটাও এক্সেপশন হয়েছে হজরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ দ্বারা সুহান এই সময় মানুষ কথা বলতে পারে না মরা শোনে কিন্তু জবাব দিতে পারে না দেখে কিন্তু বলতে পারে না মুখ আছে বলতে পারে না অনুভূতি আছে সব কিছু কিন্তু সে কিছু বলতে পারে না নড়াচড়া করতে পারে না এই যে ব্যাপারটা এইটা নিয়ে হজরত ইমাম আজম রহমতুল্লাহ আলাই নিয়ে একটা এক্সেপশন ঘটনা করেছে যদি আমরা বলি কবর পন্ত মানুষ মরা কবরে যাওয়ার পর সে জিন্দা সুহান তিনি ইমাম আজম রহমতুল্লাহ আলাই জীবনের ঘটনার আপনার লাস্টের ঘটনাটা জানেন এটা ঘটনা বলা উদ্দেশ্য নয় লাস্টের ঘটনা কি ওই এক ইহুদি মহিলা মতান্তর এক ওহাবি মহিলা তার বিরোধী মহিলা বলেছিল তার তার বকরির থতনার পশমের দাম বেশি নাকি ইমাম আজমের দাঁড়ির দাম বেশি মনে আছে এই কথাটা এটা আমি আপনাদেরকে এর আগে ওয়াজ করেছি ওয়াজ করে তার উদ্দেশ্য নয় এবং আজম রহমতুল্লাহ তখনই বলতে পারতেন কিন্তু বললেন না আমাদেরকে শিক্ষা দিলেন যে তোমরা যেন অহংকারী না হয়েও মৃত্যুবন্ধ কমপক্ষে নিজেকে বোঝাও যে মরণটা আমার ইমানের হালে হবে না বেঈমানি হালে হবে যদি ইমানের হালে মরণ হয়ে থাকে তাহলে লক্ষ কোটি রহমতের ফেরেস্তার চাইতেও আমিদামি আর ইমানের হালে না মরা হয়ে যে বেঈমান হয়ে মরে তাহলে ওই বকরির থুতনার পশম কেন বকরির সাথে তুলনে নেয় কারণ বকরি জাহান নামে যাবে না কিন্তু ওকে জাহান্নামে নামে যেতে হবে এই কারণে ইমাম আজম রহমতুল্লাহ গোপন রাখলেন মা তুমি যতই আমার বিরোধী হও তোমার সাথে আমি রাগ করব না তুমি আমার দাড়ি আর ওই বকরি থতনার পশম সাথে করছো করো আমি এখানে অহংকার করব না তবে আমি কিছুদিন পর একটু টাইম নিচ্ছি তিন দিন পর আমি জবাব দেব কয়দিন কয়দিন তিন দিন পর জবাব দেবেন ইনশাআল্লাহ দেখা গেল তিন দিনের মধ্যে আল্লাহ পাকের দয়ায় তিনি জেলের মধ্যে শহীদ বের শহীদি মর্যাদা পেয়ে ইমাম আজম রহমতুল্লা আলাইকে নিয়ে ইমাম আজম রহমতুল্লা আলাই যতগুলি মানুষের সাথে জেনেছিলেন অর্থাৎ তিনি কাজী হতে চাচ্ছিলেন না তৎকালীন সরকার তাকে জোর করে জুলুম করে কাজী বানাতে চেয়েছিলেন তিনি বলেছেন আমি সরকারি কাজী হব না কারণ সরকারি কাজী বিচারক হলে এখানে সরকারের আন্ডারে চলতে গিয়ে হাজার রকম মিথ্যাচার করতে হবে ওইটা করে আমি ইমাম নষ্ট করতে পারবো না সো বানালা জোরে না এই জন্য আমি হতে পারবো না কিন্তু তৎকালীন খলিফা জোর করে জুলুম করে তাকে জেলে পাঠাই দিলেন আপনি আমার কথা শুনবেন না জেলে দিবেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি এই খাঁটি উম্মত তিনি এমন এক পর্যায়ে চলে গেলেন ওখানে আল্লাহর কুদরত দিয়ে তিনি শহীদি মর্যাদা লাভ করলেন সুবহানাল্লাহ এই কয়েক দিনের ভিতরে জেলখানায় যতগুলি মানুষ ছিল প্রত্যেকটা মানুষকে তিনি ওলি বানিয়েছিলেন জেলখানা থেকে যখন বের হয়ে আসতেছেন যেন ওলিরা তার পিছে পিছে যাচ্ছে খাটনিটা সামনের দিকে যায় সামনের দিকে খাটনিতে ধোয়া মুসা কাপড় পরিধান করা সুন্দর নুরানি চেহারার মানুষ ইমাম আজম রহমতুল্লাহ আলাই উৎকৃষ্ট তাবে প্রায় সাতজন সাতজন পবিত্র নবীজি পাক সাল্লাম ওনার সাহাবাই কেরাম সাতজনের কাছে তিনি হাদিস শিখেছেন আর বিশজন জন সাহাবির সাথে তিনি দেখা করেছে উত্তম তাবেই খয়ল কুরুনের মধ্যেই তিনি ছিলেন সেই মামে আজ রহমদুল্লাহ আল্লাহ রব্বুল আলব দয়া বলেছিলেন ও বৃদ্ধা মহিলা যদি তুমি আমার কাছে জবাব চাও আজ থেকে তিন দিন পর যদি আমার আল্লাহ দয়া করে না আমি জবাব দেব আজকে দ্বিতীয় দিন দেখা যায় নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় উম্মত নাম হলো ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি তিনি আজকে তিন দিনের মাথায় কাফনের কাপড় পরে খাজুনির ভিতরে আল্লাহ রলি যাচ্ছেন তিনি যাচ্ছেন যাবার পথে বৃদ্ধা মহিলাটা যদিও সে ইমাম আজমের বিরোধী ছিল তবুও কোরআন হাদিস মন্থন করত এ মহিলা দৌড়ে দৌড়ে পিছে পিছে আছে ওই ইমাম আজমের লক্ষ লক্ষ ভক্তরা তোমার ইমাম আজম কি শেষ বয়সে মিথ্যা কথা বলে গেছেন উনি তো জীবনে কখনো মিথ্যে কথা বলতেন না যত কিছুই হোক আমি বিরোধী হতে পারি কিন্তু কোনোদিন তার বিরুদ্ধে বলবো না না কারণ ইমাম আজম কোনদিন মিথ্যে কথা বলেন নাই বলেন নাই বলেন নাই আজকে কারো তিন দিন আগে আমাকে আশ্বাস দিলেন আমার প্রশ্নের জবাব দিবেন তিন দিন পর এই তিন দিন পরে তিনি তো কাফুনের কাপড় পরে তিনি চলে যাচ্ছেন কবরখানায় তাহলে আজকে তিনি লাস্টের সময়ে মিথ্যে কথা বলে গেলেন এটা আমি সহ্য করতে পারি না মুহূর্তের ভিতরে ইমাম আলায় ব্যাপারে হাজার হাজার মানুষ ঘোষণা দিয়েছেন আমরা লক্ষ্য করে দেখি কাপুনের কাপড় পরা রয়েছে খাটুনি কাঁধের উপর চারজনের কাঁধের উপর খাটুনি ওখানে ইমাম আজম রহমতুল্লাহ আলাই কাপুরের সহ আল্লাহর কুদর দিয়ে বসে গেলে ডাক দিলেন ধনিত প্রতি ধনিত শব্দ হচ্ছে ও বৃদ্ধা মহিলা আমি মিথ্যে বলি নাই মা মিথ্যে বলি নাই আমি তিন দিন পরে আমার আল্লাহর ডাকে সারা দেব এ কথা আমার মালিক আমাকে জানিয়েছিলে ও আমার বৃদ্ধা মহিলা মা আমি মারা কখনোই বলতে পারি না তোমার বকরির সাইতে আমার দাম বেশি কিনা ও আমার মা এই কথা শিক্ষা দেওয়ার জন্য বললাম আজকে আমি যদি বেঈমান হয়ে মারা যেতাম তাহলে আমার জাহান নামে যেতে হতো আমাকে জাহান নামে যেতে হতো আপনার বকরি জাহান নামে যেত না কাজে আমার দাঁড়ি নয় আমার শরীর নয় কোন কিছুর মূল্য আপনার বকরির সাথে থাকতো না আজকে আমি ইমানের হালতে আমার আল্লাহর দয়ায় জান্নাতি বিত্তু বেসিমা তোমার বকরি কেন বকরির থতনার পশম কেন আমার আল্লাহর দয়া দিয়া আমাকে রহমতের ফেরেশতার উদ্ধে আসন দিয়েছে আমার ওই বকরির থতনার পশম কেন মা লক্ষ কোটি লক্ষ কোটি বকরির সাথে আমার এক একটা দাড়ির সাথে কোন বকরির তুলনা নাই কারণ আমার দাড়ি আমার নবীজির সুন্নাত ওয়াজিব দাড়ি প্রমাণ হয়ে গেছে আমি জান্নাতি মানুষ হয়ে গেছি এই সময়টার জন্যই আপনার প্রশ্নের উত্তর দিতে আমি অপেক্ষা করেছিলাম এই জন্য তিন দিন সময় নিয়েছিলাম ஆஹ் ஆஹ் ஆஹ்